নমস্কার, Disha Eye Hospitals সবাইকে স্বাগত। আমি শিবম রয় চৌধুরী। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে clinical research and ethics committee. প্রথমে আমরা যেটার ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে ক্লিনিক্যাল research কী বা কেন করা হয়। বেসিক্যালি ক্লিনিক্যাল research আমরা করে থাকি হচ্ছে নতুন কোনো ওষুধ বা নতুন কোনো ডিভাইস যেটা আমাদের মার্কেটে আসবে কয়েকদিন পরে, সেটার ওপরে আমরা বিভিন্ন ফেজে ট্রায়াল করে থাকি, ক্লিনিক্যাল research ট্রায়াল করে থাকি। সেটার ওপরে ডিপেন্ড করে আমাদের সেই নতুন ডিভাইস বা নতুন ড্রাগ মলিকিউলটা মার্কেটে আসার জন্য। তো সেই মলিকিউলটা মার্কেটে আসতে গেলে অনেক রকম ফেজের মধ্যে দিয়ে মলিকিউলটা তারপরে মার্কেটে আসে। সেখানে চারটে ফেজ আছে, আমি অত বিস্তারিত ব্যাপারটাতে যাচ্ছি না। তো মেনলি আমাদের প্রথম যে ফেজের ব্যাপারে আমরা যেটা কাজ হয় সেটা হচ্ছে প্রি ক্লিনিক্যাল ফেজ, যেটা ফেজ 1। আর ফেজ 2-তে আমরা খুব অল্প সংখ্যক পপুলেশনের ওপরে এই ট্রায়ালটা করে থাকি, যেখানে আমাদের সেফটি এফিকেসি দেখা হয়। ফেজ 3-তে আমরা সেখান থেকে পপুলেশনটা আরেকটু বাড়াই, যেখানে আমাদের ড্রাগের এফিকেসিটা দেখতে হয় যে ড্রাগটা কতটা কী কাজ করছে। আর ফেজ 4 হচ্ছে পোস্ট মার্কেটিং ফেজ, যেখানে ড্রাগটা মার্কেটে আসার পর একটা প্রপার লাইসেন্স পায় ড্রাগটা, তারপরে সেই ড্রাগটা আমরা কনজিউম করে থাকি বা ডিভাইসটা আমরা আমাদের তরফে আমরা ইউজ করে থাকি। এটা হচ্ছে বেসিক ক্লিনিক্যাল research. এবার এখানে এথিক্স কমিটির ফাংশন কি? এথিক্স কমিটি হসপিটাল বেস হতে হবে বা একটা ইউনিফর্ম বডি হতে পারে। এথিক্স কমিটির কাজ হচ্ছে প্রপার ওয়েতে এই রিসার্চটা হচ্ছে কি না সেটাকে ওভারভিউ করা, যেখানে পেশেন্টের রাইট সেফটি এফিকেসি ঠিকমতো মেনটেন হচ্ছে কি না সেগুলো দেখা। তো এই ওভারভিউ করার জন্য আমাদের এথিক্স কমিটির দরকার, যেটা আমাদের Government of India approve, even registered. Without Government of India DCGI registration ছাড়া আমরা কখনোই এথিক্স কমিটি ফাংশন করতে পারে না। তো ক্লিনিক্যাল রিসার্চে আমরা এটুকুই বলবো যে সবাই আসো, ক্লিনিক্যাল রিসার্চে জয়েন করুক সবাই, কারণ অনেক পেশেন্ট আমাদের এখানে আছে যারা পয়সার অভাবে ট্রিটমেন্ট নিতে পারছে না, তাদের চোখটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা সেই সমস্ত পেশেন্টদেরকে বলবো যে আপনারা আসুন, কারণ আমাদের এটা already tested molecule, tested drug, tested device, যেটার অলরেডি প্রি ক্লিনিক্যাল ডেটা আমাদের কাছে আছে। সেখানে আপনারা ট্রিটমেন্টটা নিন, যাতে আপনাদের চোখটা একদম যাতে খারাপ না হয়ে যায়, তার থেকে একটা ভালো পজিশানে যাতে আপনাদের চোখটাকে আমরা রাখতে পারি, সেটারই আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। তো ক্লিনিক্যাল research যত হবে তত নতুন নতুন মলিকিউল, নতুন নতুন ড্রাগ মার্কেটে আসবে।